আমি আমার সমাজের জন্য কি কাজ করেছি একটু চিন্তা করি, তার আগের দিন কি করেছি। আমরা অনেকেই কাজ করি, আমরা জানি। আমার কাছে যেটি মনে হয়, আগে আমার পরিবারের ওয়েলফেয়ার আমাকে চিন্তা করতে হবে, অর্থাৎ পরিবারের উন্নতি চিন্তা করতে হবে, আমার উন্নতি চিন্তা করতে হবে। আমি যদি এইটা চিন্তা করি তাহলে কিন্তু আমার সময় অযথা নষ্ট করার কোনো সুযোগ নেই, অন্যকে নিয়ে ভাবার সময় নেই। আচ্ছা, যদি এটাও হয় যে আচ্ছা ঠিক আছে অন্যদের নিয়ে আমি ভাবছি না, আমার কোনো কাজও নেই, আমি অন্তত রেস্ট নেই, ঘুমোই, শরীর ভালো থাকবে, সুস্থ থাকবো, অন্যকে নিয়ে পরচর্চা না করি, ভালো থাকবো। ডক্টরের কাছে কম যেতে হবে। এই শহরে শুধু না, সারা বাংলাদেশে ইজি বাইকের এত বেশি আধিক্য, কেন ভাই আপনার ইজি বাইকে উঠতে হবে? আপনি হাঁটতে পারেন না? সাত মাথা সাত মাথা থেকে তিন মাথা পর্যন্ত হাঁটলে কি এমন ক্ষতি হয়? মহিলা পুরুষ সবারই, সমস্যা কি? হেঁটে যান। বলবেন ফুটপাত দখলমুক্ত করেন, হ্যাঁ ফুটপাত দখলমুক্ত কাজ শুরু করেছি, হবে। হাঁটুন, দয়া করে হাঁটুন। ডাক্তারকে টাকা দিয়েন না, ওষুধ কিনতে টাকা দিয়েন না, ঠিক আছে? এটুকু আপনাদের কাছে রিকোয়েস্ট। আমি যে কথাগুলো বলছি এখানে খুবই কম সংখ্যক লোক আছে, আপনারা অন্যদের মাঝে এই জিনিসগুলো বলবেন যে ভাই দরকার দরকার হয় ঘুমোবেন, মানুষ নিয়ে পরচর্চা করার দরকার নাই। চায়ের দোকানে অযথা টাকা খরচ করেন না, বিড়ি সিগারেটের পিছনে টাকা খরচ করেন না, মাদকের পিছনে টাকা খরচ করেন না। শুধু কমপ্লেন, অমুক জায়গায় মাদক বিক্রি হয়, অমুক জায়গায় মাদক বিক্রি, আপনারা ধরে ফেলেন না। সব জায়গায় তো পুলিশ দাঁড়িয়ে থাকবে না, ধরে আপনারা পিপল, আপনাদের এই রাইট আছে, আপনাকে অ্যারেস্ট কর, আপনারা অ্যারেস্ট করতে পারেন, ধরতে পারেন। কোনো মাদক ব্যবসায়ী পেলে, কোনো মাদক বিক্রেতা পেলে ধরে ফেলবেন, ধরে আমাদেরকে সংবাদ দিবেন। আমাদের সমাজকে সুস্থ রাখতে হবে। আমাদের অসহিষ্ণুতা এমন পর্যায়ে চলেছে, সন্তানকে মা মেরে ফেলছে, হত্যা করে ফেলছে, পিতা সন্তানকে মেরে ফেলছে, সন্তান পিতাকে মেরে ফেলছে, সন্তান মাকে মেরে ফেলছে। এই কোন সমাজ? এই সমাজ তো আমরা চাই না, এই সমাজ আমরা চাই না। আর আরেকটি জিনিস বলতে চাই, সেটি হলো দয়া করে অভ্যাস এবং কথা দুটাকে একই বানান। যেটা মুখে বলবো সেটা যেন চর্চাও করি, শুধু মুখে একটি বলবো, চর্চা করব অন্য, মনের মধ্যে অন্য জিনিস থাকবে, এইটা হলে হবে না। মাদেরকে বলবো অন্যদেরকে নিয়ে গল্প করবেন না, আপনি নিজের সংসারের জন্য সারাক্ষণ নিজের সংসার নিয়ে চিন্তা করুন, নিজের চিন্তা করুন, সুস্থ থাকার চেষ্টা করুন।
সুস্থ থাকলে দেখবেন ভালো লাগবে। এবার আসি আজকের এই প্রোগ্রাম নিয়ে। এই প্রোগ্রাম অনেক মেসেজ দিচ্ছে আমাকে। এখানে আমি অনেক কিছু দেখাতে পারতাম, আমি দেখাতে পারছি না। অনেকগুলা ফার্ম ছিল যারা এখানে প্রদর্শনী করতে পারতো, কিন্তু এটা হচ্ছে স্যাম্পল। এখানে আমাকে কি করা হচ্ছে, এই সপ্তাহ পালন করছি আমরা, এই প্রদর্শনী করছি কেন? মানুষকে আকৃষ্ট করার জন্য। স্যাম্পল, আপনার আমরা জানি না দোকানে কি রাখে, স্যাম্পল রাখে, গোডাউন থাকে কিন্তু পেছনে, অর্থাৎ দুই একটি প্রদর্শনী করা থাকে আর বাকিগুলো কিন্তু তার গোডাউনে থাকে। এগুলা আমাদের এখানে দেখে হচ্ছে কি, ওই স্যাম্পল দেখে আমাদের আকৃষ্ট হতে হবে। যুবক যারা আছি, সারাক্ষণ চাকরির পিছনে কেন ঘুরতে হবে? চাকরি তো লিমিটেড, ভুলে যান চাকরির কথা। আর যদি যোগ্যতা থাকে পাবেন, অসুবিধা নেই, কিন্তু চাকরির আশায় আমি সময় নষ্ট কেন করব? কিছু একটা প্রোডাক্টিভ কাজ করি যেটি আমার সংসারের জন্য কাজে আসে, কিছু একটা ইনকাম করি, আয় করি, ভালো লাগবে। আমার পকেটে টাকা থাকলে আমার ভালো লাগবে। যুবক সমাজ যারা, যুবকের যুবক যারা আছে, যারা চাকরি খুঁজছে, চাকরির পেছনে অবশ্যই পরিশ্রম করতে হবে, কিন্তু সবাই তো চাকরি পাবে না, কারণ আমার সিট তো কম। তাহলে কি করতে হবে? আমি বসে থাকবো, হতাশ হয়ে যাব? মোটেই না, মোটেই না। আপনি যদি হতাশ হয়েছেন তো আপনি শেষ। মোটেই হতাশ হওয়া যাবে না। উদ্যমী হতে হবে, পরিশ্রম করতে হবে। আপনি যত বেশি পরিশ্রম করবেন তত বেশি সুস্থ থাকবেন, এটা মাথায় রাখতে হবে। আপনারা দেখবেন বিভিন্ন উন্নত দেশে হাজার হাজার মানুষ বিভিন্ন কাজে ব্যস্ত, তার মধ্যে দেখবেন কিছু লোক দৌড়াচ্ছে, সুস্থ আছে সে, দৌড়াচ্ছে, সমস্যা কি? আপনি হাঁটুন, দৌড়ান, সুস্থ থাকুন, দেখবেন সমস্ত কিছুতে আপনার আগ্রহ জাগবে, আপনার ঘুম ভালো হবে, আপনি খেতে পারবেন ঠিক মতো। আর মানসিকভাবে মাথায় ব্রেন, ব্রেনকে পরিষ্কার করুন, ব্রেনকে পরিষ্কার করুন। সেটা কি? আমি যে পশুটি পালন করছি সেখানে আমি ওষুধ কম দেই, তাকে এন্টিবায়োটিক কম খাওয়াই। এন্টিবায়োটিক কম খাওয়ানোর জন্য কি করতে হবে? আমার প্রশিক্ষণ লাগবে। মাত্রা, কি মাত্রায় আমার পশুকে ওষুধ দিতে হবে, কি মাত্রায় ভিটামিন দিতে হবে, এটা আপনি শিখুন। প্রাণী সম্পদ দপ্তর আছে, উপজেলা আছে, আপনারা এগুলো শিখুন। শিখে তারপরে মাত্রা ঠিক রেখে, ডোজ ঠিক রেখে এই পশু পাখিকে প্রয়োগ করুন। তাহলে দেখবেন কি পশু পাখিও সুস্থ থাকবে এবং এই মাংস বা তাদের যে প্রোডাক্ট বেরোচ্ছে সেইগুলা টক্সিক হবে না, অর্থাৎ ক্ষতিকর হবে না। আমি কি করছি, যখন আমি ঝাল মরিচ গাছ, মরিচে ইচ্ছা মতো আমি কীটনাশক দিচ্ছি, খুবই অল্প পরিমাণ দিলেই হয়ে যেত। আমি যখন সবজি চাষ চাষ করছি অতিরিক্ত সার ব্যবহার করছি, প্রয়োজন নেই তো।
সঠিক মাত্রা প্রয়োগ করি, প্রশিক্ষিত হই। এখন সরকারি দপ্তরগুলি আপনাদেরকে সেবা দেওয়ার জন্য প্রস্তুত। এখানে পারস্পরিক বিষয় আছে। অনেক খামারি আছে যারা আমাদের সরকারি দপ্তরের সাথে যোগাযোগ রাখেন না, আবার অনেক সরকারি দপ্তর আছে যারা খামারিদের খবর রাখেন না। দুজনকেই পরস্পর সহযোগী হতে হবে, দুজনকেই আগিয়ে আসতে হবে। এক এক হাতে তালি বাজে না, সবাইকে আপনার আগিয়ে আসতে হবে যার যার কর্মক্ষেত্রের মধ্যে। আমার যে কাজ আমি সেটা যেন করি, তাহলে কি হবে, আমি একটা, আমরা যেটা বলি কি বলে এটাকে, ওই ন্যাচারাল যে কি কি জানি ইয়ে হয়, ওটার নাম জানি কি বলে, অর্গানিক। আমরা এটা অর্গানিক শব্দ শুনলেই কিন্তু আমরা খুব হ্যাপি হয়ে যাই। অর্গানিক বাঁচার বাঁচ বিশ্লেষণ আমরা করি না, হ্যাঁ কি যে এটা অর্গানিক নাম শুনলেই, লেখা থাকলেই আমরা হ্যাপি, হ্যাঁ অর্গানিক, এটা সেফ। সত্যি সত্যি যদি অর্গানিক হয় তাহলে অবশ্যই সেফ। আমরা লেবেলের দিকে না যাই, আমরা যেন অর্গানিক প্রোডাক্টের দিকে ধাবমান হই। তাহলে কি হবে, আমার যারা খাবে, যারা কনজিউমার, তারা সুস্থ থাকবে। এইগুলো আমরা চিন্তা করি। আমি চিন্তার জন্য আপনাদেরকে এই কথাগুলো বললাম। আর যারা মুরব্বী আছেন তাদেরকে বলি, দয়া করে আপনারা দয়া করে পরিবারের বাইরে সময় দিয়েন না, দোকানে যেয়েন না, অযথা গল্প করেন না। সুস্থ থাকার জন্য আপনার অনেক রকমের চর্চা করার সুযোগ আছে। ধর্মীয় চর্চা থেকে শুরু করে, আমি কোনো স্পেসিফিক ধর্মের কথা বলবো না, ধর্মীয় চর্চা থেকে শুরু করে সমাজের ওয়েলফেয়ারের দিকে কাজ করুন। আজকাল আজ এখন সমাজ এমন অবস্থা হয়েছে যে মুরব্বীদেরকে মানুষ সম্মান করতে চায় না। কেন চায় না? উভয় পক্ষেরই চিন্তার করার বিষয় আছে। যারা সম্মান করে না তাদেরও চিন্তার বিষয় আছে, যারা সম্মান পাচ্ছে না তাদেরও চিন্তার বিষয় আছে। আমি আমার সন্তানকে এভাবে মানুষ করব, সে গুরুজনকে সম্মান করবে, ভাষার সঠিক প্রয়োগ করবে। আমার সন্তান সন্ধ্যার পরে কেন বাইরে থাকবে? আমার মেয়ে কেন সন্ধ্যার পরে বাইরে থাকবে? তা অবশ্যই থাকবে, কিন্তু প্রয়োজনে থাকবে। সেটা আমার গার্ডিয়ান জানবে, বাবা মা জানবে যে আমার সন্তান এই কারণে বাইরে আছে। এগুলো ভাবতে হবে। আমি একটা সুস্থ সমাজ চাই। আমি আমার চাই যে আমার সন্তান, আমার আমি রাতের বেলায় দিনের বেলায় আমি যেন সেফ থাকি। এরকম সোসাইটি আমাদেরকে তৈরি করতে হবে, সমাজ ব্যবস্থা আমার তৈরি করতে হবে। এখানে কিন্তু শুধু প্রশাসন, সরকার এটা হলে হবে না, সকলেরও সম্মিলিত প্রয়োগ আছে, ইয়ে আছে, কাজ আছে। আপনি, আমি এই কথাটি বারবার বলি যে আপনি কখনোই চিন্তা করবেন না রাষ্ট্র আপনাকে কি দিয়েছে, আপনি চিন্তা করবেন আমি রাষ্ট্রকে কি দিয়েছি, এটা চিন্তা করতে হবে। আমি দেশকে কি দিয়েছি, কিছু কি দিয়েছি? সারাক্ষণ আমি শুধু আরেক আরেকজনের প্রবলেম খুঁজে বের করছি। হ্যাঁ, অমুক মোটরসাইকেল রাস্তায় রেখেছে, এই জন্য আমিও আমার গাড়িটা রাস্তায় রাখবো কেন? অমুক ফুটপাতে দোকান দিয়েছে, এই জন্য আমি আমার বাড়ির সামনে আমার বারান্দা বাড়িয়ে দিব রাস্তার মধ্যে কেন?
এটা কেন? সারাক্ষণ শুধু অন্যের প্রবলেম খুঁজে না পেরে নিজে আগে চিন্তা করি যে আমি কি কি প্রবলেম ক্রিয়েট করছি সমাজের জন্য। আমি অন্তত না করি সমাজের জন্য, অন্যের অন্যের ডিস্টার্ব করার কোনো রাইট আমার নাই, অন্যকে খুব ডিস্টার্ব করার কোনো রাইট আমার নাই। যাই হোক, বক্তব্য বাড়াচ্ছি না। আমি যেগুলো অনুভব করি, আমাদের এসপি সাহেব বলেছে যে খুব সহজ ভাষায় ভাষায় অনুভব যেটি করি আমি সেটি বলেছি। এভাবে চিন্তা করতে হবে, পজিটিভ চিন্তা করতে হবে, পজিটিভ চিন্তা করতে হবে। এবং আজকে এখানে যারা উপস্থিত আছেন সবাইকে আমি অনুরোধ করব, আপনারা একটু চিন্তা করবেন যে আজকে আমি আগামী রাতে ঘুমানোর আগ পর্যন্ত আমি কি কি করব। পজিটিভলি চিন্তা করবেন, তাহলে দেখবেন যে আপনার মাধ্যমে আজকে অনেকগুলো ভালো কাজ হবে, অনেক খারাপ কাজ কম হবে। তো আমাকে এই অনুষ্ঠানে আর বক্তব্য বাড়াচ্ছি না, আরও বললে অনেক কিছু বলা যেত। আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য আমাকে সহ আমরা আপনারা যারা এখানে যারা আমন্ত্রণ জানিয়েছেন সকলের পক্ষ থেকে আমরা লাইভ স্টক দপ্তরকে ধন্যবাদ।